Ranbir কাপুরের সঙ্গে প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ার পর ইদানীং বেশ আলোচনায় আছেন katrina kaif. গুঞ্জন উঠেছে খুব শিগগিরই বিয়ে করতে যাচ্ছেন এই বলিউড অভিনেত্রী। বলিউড পাড়ায় জোর গুঞ্জন শোনা যাচ্ছে ক্যাটরিনার মা মেয়ের জন্য বর খুঁজে বেড়াচ্ছেন। নিজের মেয়ের জন্য যোগ্য পাত্র খুঁজতে ব্যতিব্যস্ত হয়ে গেছেন ক্যাটরিনা কাইফের মা। যদিও এই খবরটি এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ক্যাটরিনার মা তার মেয়েকে বিয়ের পিঁড়িতে দেখতে চান। ক্যাটরিনাকে বিয়ে করে তাদের প্রেমের সম্পর্ককে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন রণবীর কাপুর। কিন্তু এবছরের শুরুতেই তাদের সম্পর্কের ভাঙনের খবর সবাইকে হতবাক করে দিয়েছে। যদিও কোনো পক্ষই তাদের সম্পর্কের ভাঙনের বিষয়টি এখনও নিশ্চিত করেনি। ক্যাটরিনাকে খুব শিগগিরই সিদ্ধার্থ মালহোত্রার বিপরীতে বারবার দেখো ছবিতে দেখা যাবে। আগামী সেপ্টেম্বরে ছবিটি মুক্তি পেতে পারে।